আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। সুন্দর কিছু চাইনা কোয়ালিটি জিন্স প্যান্ট আমাদের সামনে হাজির করে হাজির হয়েছি। খুবই সুন্দর উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিন্স হবে। প্রত্যেকটি জিন্সই খুবই উন্নত মানের এবং খুবই ফ্যাশনেবল হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি। আপনাদেরকে একটু কাছ থেকে একটু ডিটেলসটা একটু দেখানোর চেষ্টা করছি। খুব ডাবল সেলাইয়ের একটু মজবুত একটি প্রোডাক্ট। কাছ থেকে একটু আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি সম্পন্ন একটু কটন কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি। খুব মোলায়েম এবং সফট এবং সাথে পাচ্ছেন উন্নত মানের একটি জিপার। জিপার কোয়ালিটিটা খুবই সুন্দর হবে, পিতলের জিপার হবে এবং উন্নত মানের লং লাস্টিং সম্পন্ন একটি জিপার। সাথে উন্নত মানের বটম পাচ্ছে এবং প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন আপনাদেরকে একটু কাছ থেকে একটু দেখানোর যে চেষ্টা করছি। দেখুন উন্নত মানের কোয়ালিটি এবং কাছ থেকে এবং এটা স্টিচ কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন একটি প্যান্ট। প্রোডাক্টের ডিটেলস এবং এটার এটার যে প্রাইস, প্রাইসটি আমাদের ডিটেলসে দেওয়া আছে, আমাদের ডিটেলস ভিডিওতে আপনারা দেখে নিন। খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই জিনিসগুলো আপনারা আমাদের থেকে সহজেই পেয়ে যাচ্ছেন। যারা সহজে দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের শপে আসুন। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর একটি সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন একই সেম কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট খুবই সুন্দর এবং জোস এবং একই সম্পন্ন দেওয়া হয়েছে। দেখুন সম্পূর্ণ ম্যাচিং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একদম। এটিও একটি সুন্দর একটি প্রোডাক্ট, স্কাই ব্লু কালারের উপরে করা, খুবই সুন্দর জোস। এটিও ডাবল সেলাইয়ের একটি প্রোডাক্ট। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দেখে নিন। ভিডিও সম্পূর্ণ প্রাইসগুলো জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওতে দেওয়া যে ডিটেলস দেওয়া আছে সেই ভিডিওতে চেক করুন এবং আমাদের পেজে সহজে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেরি না করে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করুন, ফুরিয়ে যাওয়ার আগেই কালেক্ট করুন। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর একটি জিন্স, এটিও মজবুত এবং ডাবল সেলাইয়ের উপর করা এবং সুন্দর ফ্যাশনেবল একটি আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে থেকে চলে গেল। এরকম প্রোডাক্টগুলো আমরা আপনারা আমাদের থেকে সহজেই নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ইমো WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আরেকটি সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি ক্রাশ প্রোডাক্ট, খুবই সুন্দর। এটিও ডাবল সেলাইয়ের উপর করা এবং প্রাইসগুলো হবে সবই রিজনেবল প্রাইস। তো ফুরিয়ে যাওয়ার আগে প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। আপনাদের কালেকশনের নতুন নিত্য নতুন প্রোডাক্টের যে ধারাবাহিকতা, তাতে আরেকটি সুন্দর সুন্দর প্রোডাক্ট অ্যাড হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা দেরি না করে প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আপনারা জানেন Shed Fashion মানে উন্নত মানের প্রোডাক্ট, উন্নত উন্নত মানের প্রোডাক্ট মানে Shed Fashion. সো বন্ধুরা দেরি না করে আমাদের শপে আসুন, আমাদের প্রোডাক্টগুলো ভিজিট করুন এবং এই প্রোডাক্টগুলো ক্রয় করে আপনারা অবশ্যই লাভবান হবেন। সো বন্ধুরা আজকে আর নয়, সালামু আলাইকুম।